প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ দুর্গাপুরে ভাষণ দিয়েছেন। দুর্ভাগ্যজনক, একজন প্রধানমন্ত্রী সত্যের অপলাপ, যাকে বাংলা ভাষায় ডাহা মিথ্যা কথা বলে, উদ্দেশ্য প্রণোদিতভাবে বিকৃত তথ্য তিনি এক রাশ দিয়ে গিয়েছেন সবিস্তারে। উন্নয়ন নিয়ে কি বলার আছে, উনি কি অ্যাকচুয়ালি কতটা মিথ্যাচার করলেন, সত্যের অপলাপ করলেন। প্রধানমন্ত্রীর পদ মিথ্যাচার বলতেও তো রুচিতে বাজছে, কিন্তু মিথ্যাচার হয়েছে। উনি কথা বলছেন বড় বড়, খালি হাতে এসছেন কেন? বাংলার এক লক্ষ সত্তর হাজার কোটি টাকার বেশি বকেয়া দেন না, যেটা দৃশ্যমান বকেয়া সেটা উনি দেন না, আর যেটা অদৃশ্য পাঁচ হাজার কোটি তার একটা গল্প শুনিয়ে গেলেন। দৃশ্যমান বকেয়া যেটা, যে জেলার যে এলাকায় দাঁড়িয়ে কথা বলছেন সেখানকার একশো দিনের কাজ করিয়েও টাকা দেননি। টাকা কে দিয়েছেন? মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, চন্দ্রিমাদিরা দিয়েছেন। আবাসের টাকা দেননি। এক লক্ষ সত্তর হাজার কোটি টাকার বেশি যেটা দৃশ্যমান সেটা দেননি, অদৃশ্য পাঁচ হাজার কোটি টাকার গল্প শুনিয়ে দিয়ে চলে গেলেন, যেটা দীর্ঘদিন ধরে ওনাদের করার কথাই, কেউ দয়া চাইছে না, দয়া করতে বলছে না। মিথ্যাচার কোন জায়গায় যায়? ওনার নিজের প্রতিশ্রুতি ছিল বছরে দু কোটি চাকরি। দু হাজার চোদ্দ সালে এসছেন, এগারো বছর বাইশ কোটি চাকরির কথা। পার্লামেন্টারি স্ট্যান্ডিং কমিটিতে বলেছেন মাত্র বাইশ লাখ চাকরি হয়েছে। দেশের বেকার যুবকদের মধ্যে থার্টি পার্সেন্ট বেকার। সারা দেশে বেকারত্বের গড় বাড়ছে, পশ্চিমবঙ্গের গড়টা নিম্নমুখী। উনি আসছেন পশ্চিমবঙ্গের সমালোচনা করতে। প্রত্যেকটা বিজেপি রাজ্যে নিয়মিত নারী নির্যাতন চলছে। হসপিটালের কথা বলছেন, আরজি করে চব্বিশ ঘন্টার মধ্যে কলকাতা পুলিশ গ্রেপ্তার করেছে, কসবায় চব্বিশ ঘন্টার মধ্যে কলকাতা পুলিশ গ্রেপ্তার করেছে, আর মধ্যপ্রদেশে বিজেপির রাজ্যে হসপিটালের মধ্যে নার্সকে খুন করে দিয়ে গেল। ইউপিতে পুলিশ ছাত্রীকে রেপ করছে, মহারাষ্ট্রে পুনেতে home delivery boy rape, Narendra মোদীর গুজরাটে সুপ্রিম কোর্ট বিলকিসের পরিবারের ধর্ষণ এবং খুনের জন্য যাদের যাবজ্জীবন দিয়েছে, বিজেপি তাদের দরজা খুলে দিয়েছিল, সুপ্রিম কোর্ট আবার তাদের জেলে ফেরত এনেছে।
সারা দেশ নারী নির্যাতনে, পশ্চিমবঙ্গ একটা ঘটনাও আমরা চাই না। বাম জমানার থেকে কমেছে, অন্য রাজ্যের থেকে কমেছে, কিন্তু নরেন্দ্র মোদীর অধিকার নেই এখানে এসে কথা বলার, কারণ তাঁর দলের রাজ্যগুলোতে এই জিনিস হয়ে আছে। সম্পূর্ণভাবে মিথ্যাচার করেছেন, বাংলার বকেয়া টাকা আনেননি, একটা কাল্পনিক বাতাবরণের প্রতিশ্রুতি দিয়ে গিয়েছেন, রাজনৈতিক মিথ্যাচার হয়েছে, রাজনৈতিক প্ররোচনা হয়েছে। আর উন্নয়ন নিয়ে এই কেন্দ্রের তাদের যে কি স্কিম ইত্যাদি, মাননীয় মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য সবিস্তারে বলছেন, দেখুন কিভাবে আজ মিথ্যাচার করে গেছেন নরেন্দ্র মোদী।